উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামী 28 তারিখ তালতলী বাজার বহুমুখী ব্যবসায়ী সমিতির নির্বাচন। এই নির্বাচনে আমি সভাপতি প্রার্থী হয়েছি। তাই আমি আপনাদের মাধ্যমে আমি এই ব্যবসায়ী সমিতির সাধারণ ব্যবসায়ীদের দু একটি কথা বলবো যে এই বিগত শেষ ব্যবসায়ী সমিতির নির্বাচনে আমি সভাপতি ছিলাম ব্যবসায়ীদের ভোটে, আপনারা হয়তো বা অনেকে অবগত আছেন। তখন এক বছর আমি দায়িত্ব পালন করেছি। এক বছর পর অল সরকার আসে, তারপর ওরকম কাজ ছিল না। আমি এক বছরে যতটুকু সম্ভব হয়েছে আমার কাছ থেকে আমি ব্যবসায়ীদের পক্ষে দায়িত্ব পালন করেছি। এই কিন্তু দেখা যায় যে আজকে নির্বাচনে আমার প্রতিপক্ষ একজন প্রার্থী হয়েছে, উনি আমার বিরুদ্ধে দুই একটি অভিযোগ দায়ের করেছে। তার একটি উত্তর, দুই উত্তর আমি আপনাদের মাধ্যমে ব্যবসায়ীদের এবং সমস্ত তালতলিবাসীকে জানাতে চাই যে আমি যখন সর্বশেষ সভাপতি হয়েছি, তখন তালতলি সাধারণ ব্যবসায়ী সমিতির কোনো চাঁদার কোনো সিস্টেম ছিল না। যে চাঁদার টাকার কথা যে দাবি করছে, চাঁদা বলতে কোনো কথা তখন ছিল না এবং ব্যবসায়ীদের মাঝেও চাঁদা দেওয়ার প্রবণতাটাও ছিল না। আমরা ব্যবসায়ী সমিতির অফিস আমরা নিজেদের টাকায় ভাড়া নিয়ে নিজেরা পরিচালনা করেছি। মতিউর রহমান তালুকদার সাহেব এমপি ছিল, উনি আমাদের 1 টন চাল দিয়েছিল। সেই 1 টন চাল দিয়ে থেকে চেয়ার টেবিল আর সামান্য কিছু আসবাবপত্র আমরা কিনেছি। তারপর একটা দুর্ঘটনায় ব্যবসায়ী সমিতির অফিসটি অগ্নিকাণ্ডে সমস্ত কিছু পুড়ে যায়, শুধু একটি স্টিলের আলমারি ছিল। সেই আলমারিটি পরে ব্যবসায়ী সমিতির সেক্রেটারি গোলাম মাওলাদার কাছে রক্ষিত ছিল। তারপর নির্বাচনের পর তত্ত্বাবধায়ক সরকার আসার পর আমি তারপরও কি দায়িত্ব পালন করেছি, কিন্তু আওয়ামী লীগ সরকার আসার পর আমি আর আমার এই ব্যবসায়ী সমিতির দায়িত্ব পালন করতে পারিনি। আওয়ামী লীগের গভর্নমেন্ট আসার পর যে উপজেলা চেয়ারম্যান ছিল, উনি ব্যবসায়ীদের নিয়ে একটি মত বিনিময় সভা করে সে স্বঘোষিত ব্যবসায়ী সমিতির সভাপতি দায়িত্ব পালন করেছে। তারপর পরবর্তীতে যে আরেকজন উপজেলা চেয়ারম্যান হয়, সেও দায়িত্ব পালন করেছে। এই 17 বছরের হিসাব আমার কাছে নেই, আমি এটা জানিও না। কিন্তু আমি যে এক দেড় বছর দায়িত্ব পালন করেছি, সেইখানে একটি টাকাও ব্যবসায়ী সমিতির ছিল না। আমাদের টাকা দিয়ে আমরা ঘর ভাড়া করেছি, আমাদের টাকা দিয়ে আমরা অন্য অন্য আনুষঙ্গিক বিদ্যুৎ বিল, এটা আমরা নিজেদের টাকায় দিয়েছি। তাই আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে কোনো টাকা পয়সার আর্থিক কোনো লেনদেন হয়েছে কিনা আপনারা সাংবাদিক, আপনারা সমাজের বিবেক, আপনারা ব্যবসায়ীদের কাছে জানবেন যে তারা কোনো টাকা দিয়েছে কিনা আমাকে। তাই আমি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুরোধ করব, সে যেন তথ্য নেয় এবং তথ্য নিয়ে একজনের বিরুদ্ধে অভিযোগ দেয়। আমার বেশি কিছু বলার নাই। আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে শুধু বলবো আপনাদের মাধ্যমে যে আমি যদি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ তালতলী বাজার থেকে সন্ত্রাস এবং চাঁদাবাজি সহ যত অনিয়ম আছে ব্যবসায়ীদের আমি দূর করব। কারণ ব্যবসায়ীদের কিছু 5 তারিখের পর কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যার জন্য তারা আতঙ্কিত। বিদায়ী টিএনও মহোদয় এই নির্বাচনের ব্যবস্থা করে দিয়েছে, তার জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের মাধ্যমে টিএনও মহোদয়কে ধন্যবাদ জানাই, সাবেক টিএনও মহোদয়কে ধন্যবাদ জানাই এবং বর্তমান টিএনও যে ভারপ্রাপ্ত টিএনও সাহেব আছে তাকেও ধন্যবাদ জানাই, প্রশাসনকে ধন্যবাদ জানাই। এই একটি উৎসব মুখর নির্বাচন আগামীকাল যাতে হতে পারে, আপনারা সকলে সেই দৃষ্টি রাখবেন। আপনারা সকলে সেই দৃষ্টি রাখবেন যাতে কোনো কুচক্রী মহল এই নির্বাচন বানচাল করতে না পারে। একটি কুচক্রী মহল এই নির্বাচন বানচাল করার জন্য অনেকভাবে চেষ্টা করতেছে, যাতে নির্বাচনটা সঠিকভাবে হয়, গণতান্ত্রিক উপায়ে যে নির্বাচিত হবে সে জানি সভাপতিত্ব দায়িত্ব পালন করে, ব্যবসায়ীদের উপকার করতে পারে, ব্যবসায়ীদের দাবি দাওয়াগুলো পূরণ করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করলাম। আমার আর কোনো বক্তব্য নাই। আপনাদের যদি কোনো জানার থাকে আপনারা জানতে পারেন।
আচ্ছা, আপনার প্রতিপক্ষ প্রার্থী একটা অভিযোগ করছে যে আপনাদের সংগঠনে গঠনতন্ত্র নাই আর হচ্ছে যে নিবন্ধন নাই। আসলে এই দুইটা জায়গা আপনি এর আগেও সভাপতি প্রার্থী, সভাপতি ছিলেন ওয়ান ইলেভেনের আগে আপনি যেটা বলছেন, তো ওই সময় আসলে কোনো উদ্যোগ নেওয়া হয়েছিল কিনা যে এই গঠনতন্ত্র বা এই যে নিবন্ধনের জন্য, এবং আসলে আপনি পরবর্তী সময় নির্বাচিত হওয়ার পরে এই প্রক্রিয়াগুলো শুরু করবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি যখন সভাপতির দায়িত্ব পালন করেছি, আমাদের একটা গঠনতন্ত্র ছিল। সিদ্দিক স্যার, আমাদের যে বর্তমান নির্বাচন কমিশনার, তার কাছে আপনি জানবেন আমাদের একটা গঠনতন্ত্র সে তৈরি করে দিয়েছিল, কিন্তু নিবন্ধনের জন্য আমরা আবেদনও করেছিলাম। 1/11 আসার পর সেই নিবন্ধন আর হয় নাই। আর আপনি যে প্রশ্ন করেছেন যে নিবন্ধন আমি নির্বাচিত যদি ব্যবসায়ীদের ভোটে হতে পারি, তাহলে ইনশাল্লাহ নিবন্ধন আমি অবশ্যই, আমি কালকে আমার শেষ নির্বাচনী প্রচার এসে আমি বলছি, আমি 2 মাসের ভিতরে আমি নিবন্ধন করার চেষ্টা করবো। আপনারা আমাকে সহযোগিতা করবেন, সাংবাদিকেরা যদি সহযোগিতা করে, আমি মনে করি এই নিবন্ধন কোনো বিষয় না। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে নিবন্ধন ইনশাল্লাহ অবশ্যই ব্যবসায়ীদের সকলকে নিয়ে এবং সমাজের গণ্যমান্য যারা আছে, সুশীল সমাজ আছে, তাদের নিয়ে সুন্দরভাবে একটি নিবন্ধন যাতে হতে পারে সেই ব্যবস্থা আমি ইনশাল্লাহ করব।
আর একটা হচ্ছে যে উনি যে হিসাব কিতাবের কথা বলছে, আপনি তো বলছেন যে গত 17 বছরে আপনি জানেন না যে কি হয়েছে না হয়েছে। আসলে আমরা সাংবাদিকরাও অনেক বিষয়ে অবগত আছি যে ব্যবসা সমিতিতে এই মানে সরকারিভাবে উন্নয়ন খাত থেকে বরাদ্দ আছে এই ব্যবসা সমিতি নিয়ে ইসে। তো এটা হচ্ছে এর পরে, এই যে 1/11-এর পরে, মানে আপনার শাসন আমলের পরে, তো ওই হিসাব টিসাব বা যে ব্যবসা সমিতি থেকে যে চাঁদা উত্তোলন করা হয়েছে, আসলে এইটা আসলে আপনি নির্বাচন হওয়ার পরে এইগুলোর হিসাব নেবেন কিনা বা এগুলো বুঝা তারপর পরবর্তী কার্য যদি আপনি নির্বাচিত হতে পারেন, তো সেই ক্ষেত্রে।
ধন্যবাদ আপনাকে। আমি যদি নির্বাচিত হতে পারি এবং ব্যবসায়ীরা এরকম যদি কোনো অভিযোগ আমার কাছে দায়ের করে, কারণ আমি তো 17 বছর এই কি ব্যবসায়ীদের আছে না না আছে এটা জানি না। যদি কোনো ব্যবসায়ী অথবা কোনো সাংবাদিক, সুশীল সমাজ যদি আমার কাছে এটা দাবি করে যে এই 17 বছরের যে যারা দায়িত্ব পালন করেছে তাদের ব্যবসায়ীদের টাকা রক্ষিত আছে, তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ আমি হিসাব নেব, পুঙ্খানুপুঙ্খানু আমার কাছে হিসাব দেবে, জবাবদিহি করতে বাধ্য থাকবে।
আর কেউ আছে প্রশ্ন?